Welcome back to my channel friends. তো বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, ফুল সাপোর্ট করবেন। তো বন্ধুরা, স্টেশনে দেখতে পাচ্ছেন কত সুন্দর দোকান। এখানে পাহাড়িরা এভাবেই ছোট ছোট দোকান নিয়ে বসে, যারা ট্রেনে করে বাইরে যায় বা আসে তারা কেনাকাটি করে। তো বন্ধুরা, ভাবছেন আমি স্টেশনে কি করছি, আমি যাচ্ছি কুমারঘাট। তো বন্ধুরা দেখুন, কুমারঘাট চলে এসেছি আমার ননদের বাড়িতে। কলকাতা থেকে কাকিমা এসেছেন, কাকিমা আর এসেছে আমার ননদ, ননদের হাজব্যান্ড। তো তাদের নিয়ে চলে আসলাম আমার ননদের বাড়িতে কুমারঘাটে। তো আমরা খাওয়া দাওয়া করব, করে আবার চারটা ট্রেনে চলে যাব মনুঘাট, মানে আমাদের বাড়িতে। তো দেখুন বাচ্চারা এখানে বসে বসে টিভি দেখছে, আর একটা কি সুন্দর কিউট ডগি। আর এই হচ্ছে ননদের বাড়ি, একদম কুমারঘাট তৃপ্তি হোটেলের পিছনে। তো আমার ননদ রান্না বান্না করছে, আমরা খাওয়া দাওয়া করে আবার চলে যাব ট্রেনে। তো দেখুন খাওয়া দাওয়া করে স্টেশনে চলে আসলাম। কিছুক্ষণের মধ্যেই train আসবে। তো train একটু লেট আজকে, এর জন্য স্টেশনে বসে বসে আমরা সবাই আড্ডা দিচ্ছি, ওয়েট করছি ট্রেনের জন্য। এই হচ্ছে ননদ, ননদের বর, আর আমার বোন আর আমি গিয়েছি, আর কাকিমা আর আমাদের দুই বাচ্চা। তো এটা হচ্ছে কুমারঘাট রেল station. তো আমরা ওয়েট করছি কখন train আসবে, তারপর ট্রেনে উঠে আমরা বাড়ি চলে আসব। একদম ছোট্ট ব্লগ, অবশ্যই ফুল দেখবেন।
এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। এই দেখো অভ্র, আদি কোথায়? আদি।